এটা রেট আছে আপনার তেত্রিশ হাজার টাকা, মানে বত্রিশ হাজার টাকা দাম, সেখান থেকে সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে আপনার উনত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার টাকা এমআরপি, পঁয়ত্রিশ।
তেত্রিশ। জি হ্যাঁ আচ্ছা ঠিক। জি জি
তো সেখান থেকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকাটা যাবে।
একত্রিশ হাজার পাঁচশো টাকা না এটা?
এটা রেট আছে আপনার চল্লিশ হাজার টাকা, সেখান থেকে যদি কেউ মানে ক্যাশ প্রাইসে নেয় তাহলে চার হাজার টাকা লেস, ছত্রিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা রেট।
জি জি জি
দশ হাজার টাকা ছাড় দিয়ে আপনার পড়বে এটা আপনার তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আমার হচ্ছে দুর্দান্ত একটা অফার চলবে, যেটা হচ্ছে সুমন ভাইয়ের দোকানে। তো সুমন ভাইয়ের দোকানের ভিতরে চলে যাই আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর মূলত হচ্ছে সুমন ভাই দীর্ঘ তিরিশ বছরের বেশি হবে আমরা জানি যে দোকানদারি করতেছেন আর আস্থার সাথে ব্যবসা করতেছেন, সৎভাবে ব্যবসা করতেছেন, যেন এ কারো কোনো ক্ষতি না হয়, যেন খুব ভালো একটা সার্ভিস আপনাদেরকে দিতে পারে। অবশ্যই ভিডিওটি বুঝতে পারতেছেন যেন আমি ফ্রিজ নিয়ে কথা বলছি। আর যারা ফ্রিজ নিয়েছেন সুমন ভাই থেকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে হ্যাঁ অবশ্যই আমি ফ্রিজটা নিয়ে ভালো একটা সার্ভিস পেয়েছি। তো সবাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই লোকেশনটা হচ্ছে আপনার কৃষ্ণপুরের থেকে একটু সামনে আগাইলে হচ্ছে আপনার দক্ষিণ কৃষ্ণপুর বাজারে হচ্ছে Ifran electronics and mobile gallery, ঠিক আছে। আর এখানে আপনি যে কোনো ধরনের ফ্রিজ পেয়ে যাবেন। তবে মূলত হচ্ছে আজকে আমরা সিঙ্গার নিয়ে কথা বলবো, যেন সিঙ্গার একটা ব্র্যান্ড ব্র্যান্ডের মাল। তো আমরা এই ব্র্যান্ডের মাল সম্পর্কে যা আছে অল বিস্তারিত আমরা সুমন ভাইয়ের থেকে জানার চেষ্টা করব। চলুন আমরা ভিতরে চলে যাচ্ছি। আর এখানে আসলে আপনি যে কোনো ধরনের সব ধরনের জিনিস পেয়ে যাবেন, ইলেকট্রনিক্সের যত মালামাল আছে একদম সব। আমরা ফার্স্টে সুমন ভাইয়ের কাছে চলে যাই যে আমাদেরকে আজকে সুমন ভাই কী কী ধরনের ফ্রিজ দেখাবে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। আমাদেরকে আজকে ফ্রিজের দাম সম্বন্ধে কিছু বিস্তারিত জানাবেন, যেহেতু ঈদ চলে আসছে, খুব একটু রিজনেবল প্রাইসে যেন আমাদের কাস্টমারগুলো পেয়ে যায়, ঠিক আছে?
জি জি ওকে ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা ওকে।
আমাদের শোরুমে ধরেন সিঙ্গার ফ্রিজ আছে, ভালো মানের ব্র্যান্ড আপনার সিঙ্গার। এই ফ্রিজটা দেখতে পারেন, এটা একটা আপনার খুব ভালো মানের ফ্রিজ এবং সার্ভিস অনেক ভালো, রেটও হাতের নাগাল একদম। এটা হলো একশো আশি লিটার সিঙ্গার ফ্রিজ, এটা রেট আছে আপনার তেত্রিশ হাজার টাকা, মানে বত্রিশ হাজার নশো নব্বই টাকা রেট।
তেত্রিশ হাজার টাকা। জি জি
তো সেখান থেকে যদি কেউ ক্যাশ টাকা দিয়ে কিনে, আমরা সেখান থেকে ধরেন ডিসকাউন্ট দেবো সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা ছাড় দিয়ে
সাড়ে তিন হাজার টাকা। আসলে অনেকে ভাই আপনারা জানেন যে আপনার হচ্ছে অনেক ধরনের অনেক জিনিস দিয়ে থাকে, আসলে এই জিনিসটা হচ্ছে খুব কম টাকার মধ্যে হয়ে থাকে। আর এই কম টাকার থেকে আপনাদেরকে সাথে সাথে ক্যাশব্যাক টাকা দিয়ে দিচ্ছে, এই জিনিসটা আমরা সবচেয়ে ভালো মনে করি, ঠিক আছে? তো এটার দাম হচ্ছে
ভাই তেত্রিশ হাজার টাকা দাম, সেখান থেকে সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে আপনার উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো একশো আশি লিটার।
জি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উনত্রিশ হাজার টাকা।
আপনি ফ্রিজটা দেখেন একটু, ফ্রিজের মান, গুণগত মান, কোয়ালিটি সব দেখতে পারেন।
আর আমরা ভাই আমি জানি যে আপনি প্রায় তিরিশ বছরের বেশি হবে আপনি যে আমাদের এই দোকান অনেক বছর হবে আমি জানি যে আপনি দোকানদারি করতেছেন। আর অবশ্যই আপনারা যারা ফ্রিজ নিছেন কমেন্টে আপনারা বলে দিবেন যে ভাই আপনারা সুমন ভাই থেকে যে ফ্রিজ নিছেন খুব ভালো একটা সার্ভিস পাইবেন। এটা আমি আমি যেহেতু আমি এই এলাকার মানুষ, আমি অবশ্যই এটা আমি জানি যে সুমন ভাই খুবই একটা ভালো একটা সার্ভিস দিয়ে থাকেন। ভাই এরপরেরটা আমাদেরকে বলবেন।
সেম মডেল সেম প্রাইস, এটা হলো কালার আপনার ডিফারেন্ট, ব্লু কালার, একশো আশি লিটার ফ্রিজ, মানে প্রাইস সেম। তারপরে আপনার সিঙ্গারের দুইশো লিটার ফ্রিজ আছে পরের মডেল, এই যে এই মডেলটা, এইটা আছে, তারপরে আপনার এটা আছে, এটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা এমআরপি, পঁয়ত্রিশ।
জি জি,
তো সেখান থেকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকাটা এটা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা না? এটা কত লিটার ভাইয়া?
এটা দুইশো লিটার।
দুইশো লিটার।
হ্যাঁ, ক্যাশ প্রাইসে নিলে একত্রিশ হাজার পাঁচশো।
আর অবশ্যই ফ্রিজটা কিন্তু অবশ্যই সিঙ্গার, আপনারা খুব ভালোভাবে দেখেন, সিঙ্গার একটা ব্র্যান্ড।
জি হ্যাঁ হ্যাঁ
আপনারা অনেক ধরনের ফ্রিজ আছে, আসলে এই জায়গায় ফ্রিজের কোয়ালিটির কোনো শেষ নাই। কঙ্কা, মার্সেল, সিঙ্গারের জগতে যত ধরনের মাল আছে আপনি সব ধরনের ফ্রিজ পেয়ে যাবেন।
সব। জি, তারপর আছে দুশো তিরিশ লিটার ফ্রিজের সিঙ্গার, এটা রেট আছে আপনার চল্লিশ হাজার টাকা। সেখান থেকে যদি কেউ মানে ক্যাশ প্রাইসে নেয় তাহলে চার হাজার টাকা লেস, ছত্রিশ হাজার টাকা।
জি জি। ও, আর ফ্রিজগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে? আর ফ্রিজ আপনি যে কোনো ধরনের কালার পেয়ে যাবেন। হ্যাঁ, আপনার যদি এই কালার পছন্দ হয়ে থাকে আপনি সিলেক্ট করে নিয়ে আসবেন, অবশ্যই আপনাদের এই ধরনের ফ্রিজ দিয়ে দিবে।
ভেতরটা দেখতে পারেন, ভেতরটা দেখবেন, এই ডিপটা দেখেন, ফিফটি ফিফটি, মানে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
জি জি, একটু ভিতরটা দেখে দেন। ও আচ্ছা,
এই এটা যদি আপনার সিঙ্গারে কোনো শোরুম থেকে নেয় আপনার এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা লাগবে।
আর আপনার থেকে নিলে?
আমরা ডিলার হিসেবে আমরা যে কমিশন পাই আমরা সেটা ছেড়ে দিয়ে আপনার একবারে সর্বনিম্ন যেটা রেট ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
জি জি। ও, মাত্র ছত্রিশ হাজার টাকা না?
জি জি জি, এটা দুইশো তিরিশ লিটারের ফ্রিজ সিঙ্গার।
আচ্ছা,
তারপর আছে সিঙ্গার দুশো ষাট লিটার।
দুইশো ষাট।
জি, দুশো ষাট লিটার। এটা হলো আপনার নিচে ডিপ,
আচ্ছা,
এটা হলো নিচে ডিপ, এটা হলো ডিপ। এই ফ্রিজটার আপনার, হ্যাঁ এই ফ্রিজটার রেট আছে আপনার সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা রেট।
এটা হচ্ছে চারটা ডয়ের না? জি,
তো সেখান থেকে আপনার আমরা ক্যাশ প্রাইসে ডিসকাউন্ট দিয়ে এটা আপনার পাঁচ হাজার টাকা ছাড়, তো সেখান থেকে পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে আপনার পড়বে এটা আপনার তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা, দুইশো ষোলো লিটার, দুইশো ষাট লিটার, অনেক বড় একটা ফ্রিজ।
জি, দুইশো ষাট লিটার, দুইশো ষাট লিটার নিচে ডিপ।
জি জি, হাফ হাফ।
জি, ফিফটি ফিফটি। তারপরের মডেলটা যদি দেখাই, তারপরে আবার আমরা অন্য মডেলে যাই। এটা এদিকে আসেন, এটা হলো আপনার কনকা ব্র্যান্ডের ফ্রিজ।
জি জি,
এটা হলো আপনার ভিটামিন ফ্রেশ টেকনোলজি ফ্রিজ, মানে খাবারের ভিটামিন নষ্ট হবে না, খাবারের গুণগত মান ঠিক থাকবে। এটা আপনার, এটাও নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম আপনার।
এটা হচ্ছে তিনটা ডয়ার।
হ্যাঁ জি, তিন দিন চার দিনও যদি বিদ্যুৎ না থাকে তাহলে কোনো সমস্যা নাই, ফ্রিজের মালামাল যেটা রাখবে সংরক্ষণ করে ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। এটা আপনার ফ্রিজে নর্মালি যে খাবারগুলো রাখবো এটা ভিটামিনও নষ্ট হবে না।
জি জি,
এটা রেট আছে আপনার চুয়াল্লিশ হাজার টাকা কনকা ফ্রিজ। এটা দুশো সত্তর লিটার ভিটামিন ফ্রেশ টেকনোলজি, দুশো সত্তর লিটার ফ্রিজ কনকা। সেখান থেকে আমরা আপনার পাঁচ হাজার টাকার মতো লেস আছে, ধরেন আপনার উনচল্লিশ হাজার টাকা পড়বে এটা লেস।
উনচল্লিশ হাজার টাকা, এখানে পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, একদম সাথে সাথে ক্যাশব্যাক।
জি জি, উনচল্লিশ হাজার টাকা পড়বে। তারপরে আপনার পরের মডেলটা হলো এটা দেখেন,
এটাও একটা কঙ্কা না?
এটা একটা, হ্যাঁ এই কনকার মধ্যে এটা একটা লেটেস্ট ফ্রিজ। এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, মানে উপর থেকে আপনি দেখবেন এটার কুলিং মিটার কত ফ্রিজটা চলতেছে, চাইরে পাঁচ এসির মতো একটা মিটার আছে উপরে, টাচে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটাও আপনার বটম মাউন্টেড, মানে নিচে deep drawer system, vitamin fresh technology fridge. এভাবে এটা রেট আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কেউ এটা ক্যাশ প্রাইসে নেয় তাহলে সেটার দাম পড়বে চল্লিশ, পাঁচ হাজার টাকা ছাড়।
জি জি,
যদি কেউ ফুল ক্যাশ টাকা দেয় তাহলে এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো মানের ফ্রিজ। এই ফ্রিজগুলো আমরা গত বছর অনেকগুলো বিক্রি করছি, আল্লাহ চাইতে অনেক ভালো। যারা নিছে অনেক মানে ভালোই বলে যে ভাই জিনিসটা ভালো, ব্যবহার করে খুব শান্তি পেতেছি, মালও খুব ভালো থাকে, খাবারও যেটাই রাখে খুব ভালো থাকে।
জি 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 ঠিক আছে।
তারপরের মডেল যদি আপনারা যান, এরপর আমাদের ওয়ালটনের অনেক কালেকশন আছে, মার্সেলের অনেক কালেকশন আছে। যেমন মার্সেলের মধ্যে আমাদের কিছু ফ্রিজ আছে নতুন আপডেট। আপনি এদিকে আসেন, আমি দেখাই মডেলগুলো।
আসলে আপনারা ভাই আপনার মুরাদনগর, দেবিদ্বার, কোম্পানিগঞ্জ আপনার বহুত জায়গায় যান, এতগুলো ফ্রিজ আসলে মনে হয় না ইম্পসিবল। দেখেন আপনার ফ্রিজের বিশাল একটা মানে বিশাল এতগুলো ফ্রিজ, আমার মনে হয় না কখনো গিয়ে আপনার কোম্পানিগঞ্জ বাজারে এত বড় যত জায়গায় যান দেখেন সুমন ভাই আমরা হাতের নাগালেই পাচ্ছি অনেক ধরনের ফ্রিজ, যে কোনো ধরনের ফ্রিজ আপনারা পেয়ে যাবেন।
আমাদের আমাদের অনেক কালেকশন আছে ভাই, আপনাকে আমি দুইটা কালেকশন দেখাই, এদিকে আসেন। এই যে ধরেন আপনার ওয়ালটনের মধ্যে একটা ফ্রিজ আছে আপনার, যেটা হলো digital display tempering glass door. আপনার এটা হলো উপরে ডিপ, নিচে নর্মাল, দুশো বিরাশি লিটারের ফ্রিজ।
জি জি।
এটা রেট আছে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা। তো সেখান থেকে আপনি ক্যাশ টাকা দিয়ে কেউ নিলে পাঁচ হাজার টাকা ছাড় পাবে। আপনার ছাড় দিয়ে এটা পড়বে আপনার উনচল্লিশ উনচল্লিশ হাজার টাকা।
আর ফ্রিজের মধ্যে এই দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে একটু ই আছে, ঠিক আছে, গ্লাস কম আছে।
ফ্রেম ফ্রেম এটা ফ্রেমলেস, ফ্রেমলেস।
আর এটা হচ্ছে দেখেন একদম গ্লাস, ফুল গ্লাস।
এটা কিন্তু ইন ইনভার্টার ফ্রিজ, বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
জি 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 জি
আবার এই মডেলটাও ইনভার্টার ফ্রিজ, কিন্তু এটা ডিজিটাল ডিসপ্লে না, বুঝছেন? এটা ইনভার্টার কিন্তু ডিজিটাল ডিসপ্লে না।
জি জি
এটা আবার আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। সাতত্রিশ হাজার পাঁচশো, অনেক বড় ফ্রিজ, আপনি দেখেন, না দেখলে বুঝবেন না।
জি জি। আসলে আমি কাস্টমারদেরকে অবশ্যই যারা ফ্রিজ কিনবেন আপনারা এক একটুবার সুমন ভাইয়ের সাথে দেখা করে যান, ফ্রিজ নিতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে?
হুম
আপনারা এখানে আইয়া জাস্টিফাই করে যান যে ভাই আমার এই ফ্রিজটা যদি নেই বাকি আসে বিষয়ে বিস্তারিত আপনারা সুমন ভাইয়ের কাছে জানা যেতে পারেন।
হ্যাঁ, মডেলগুলো দেখবেন ভাই, এটার কিন্তু ডিপে কিন্তু অনেক কিছু আপনি সংগ্রহ করতে পারবেন।
জি জি
ডিপে অনেকেই অনেক কিছু রাখতে পারে না, এটা ডিপে অনেক কিছু রাখার সিস্টেম আছে, ডোরের মধ্যে আপনি অনেক কিছু রাখতে পারবেন। আবার ইচ্ছা করলে এটা খুলেও রাখতে পারবেন, ঠিক আছে?
জি জি
এই ডোরের মধ্যে এগুলো আছে, ব্যবস্থা আছে। সব ফ্রিজের কিন্তু এগুলো হয় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তারপরের মডেলটা হলো আপনার, তাও মার্সেলের রেগুলার ফ্রিজ, এটা ইনভার্টার না, রেগুলার ফ্রিজ। এটার রেট আছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। তো সেখান থেকে ধরেন আপনার ছয় হাজার টাকা ছাড় আছে, ছয় হাজার টাকা ছাড় দিয়ে পড়বে ছত্রিশ হাজার টাকা। যদি কেউ নিতে চায় ক্যাশ প্রাইসে আমরা দিতে পারবো।
আসলে জায়গা কিন্তু অনেক অনেক বড়, ঠিক আছে?
জি, আপনি হাত দেন, হাত দিলে বুঝবেন। আমি হাত দিই, দেখেন, হাত দেন,
আপনার জায়গা, হ্যাঁ এই দেখেন প্রায় অর্ধেক হাতেরও বেশি গেছে, মানে আপনারা দেখেন অনেক বড় ফ্রিজের জায়গা কিন্তু বিশাল।
ভিতরে
আসলে ভিডিওতে আপনি দেখা যাইতেছে না, কিন্তু আপনি যদি সামনাসামনি এসে দেখে যান তাহলে বুঝতে পারবেন বিষয়টা।
বুঝবেন না। তারপর আরো কালার আছে আমাদের কাছে, গুডাউনের আমাদের প্রোডাক্ট আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ জি। আপনাদের কাস্টমার যদি আপনি অবশ্যই সুমন ভাইয়ের সাথে দেখা করবেন। আর দেখেন আসলে ফ্রিজের কালারের শেষ নাই, হ্যাঁ একটা দুইটা ফ্রিজ না এখানে।
তারপরে দুশো তেরো লিটার ফ্রিজ, দুশো তেরো লিটার ফ্রিজ, দুশো তেরো লিটার, এগুলো হলো দুশো তেরো লিটার, মানে তিনটা কালার। এই তিনটা কালারের মধ্যে মার্সেল ফ্রিজ আপনার এটা রেট আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকাতে যদি কেউ ক্যাশ টাকা দিয়ে নেয়, সেখান থেকে আমরা ছয় হাজার টাকা ডিসকাউন্ট করবো। ছয় হাজার টাকা ডিসকাউন্ট করলে এটা পড়বে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা তো এখন ফ্রিজ দেখলাম, আসলে শুধু ডিপ সম্পর্কে অনেকে ডিপ কিনতে চায়, আমরা শুধু ডিপ এগুলো দেখি একটু। ডিপ ভাই, জি জি ডিপ ফ্রিজ।
ডিপ ফ্রিজ দেখবেন, ঠিক আছে? ডিপ ফ্রিজ দিলে আমাদের ওখানে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এদিকে আমরা একটু ডিপগুলা দেখি। আসলে ফ্রিজ তো অনেকে চাইতেছেন যে পাশাপাশি আমাদের ফ্রিজ আছে, এখন আমরা ডিপগুলার দাম সম্বন্ধে একটু জানি, কারণ ডিপেরও দেখেন অনেক কালেকশন, দেখেন ডিপ অনেকগুলো।
জি, আমাদের গোডাউনে আরো আরো ফ্রিজ আছে ডিপের, সবগুলো তো আমরা ডিসপ্লে দিতে পারি নাই।
জি জি
এটা আছে মার্সেলের দুশো পঞ্চান্ন লিটার ডিপ। এটা রেট আছে আপনার, রেট বলবো?
জি জি একটু রেট বলে দিলে ভালো হয়।
জি, এটা ডোরের মধ্যে লাইট আছে, যদি আপনি ডোর ইয়ে করেন এটা আপনার আলো জ্বলবে। তারপরে আপনার ইনভার্টার বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আপনার এটা রেট আছে আপনার বিয়াল্লিশ একচল্লিশ হাজার পাঁচশো টাকা। যদি যদি কেউ কাস্টমার নেয়
হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলোর মধ্যে কিন্তু ছোট বড় আছে। আপনারা যদি আসেন ভাই, একটু আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা শুধু শোরুমটা এসে ভিজিট করে যান, যে আপনার যদি ভালো লাগে অবশ্যই এখান থেকে নেবেন, আর না ভালো লাগলে একটু দেখে আইয়া এখান থেকে যাইবেন, ঠিক আছে?
ভাই, আমাদের অনেক অনেক পরিমাণ কালেকশন আছে, আমাদের যেগুলো সেল হয়েছে সেল হয়েছে যেগুলো যেগুলো আমরা
হ্যাঁ, অনেকগুলো আছে, আর আসলে দাম বললে শেষ করা যাবে না, আপনার এত ফ্রিজ। দেখ আমি আসলে আমি একদম লাস্ট মাথায় আছি, তারপরেও দেখেন ওই সামনে কিন্তু গুডাউন আছে ওইদিকে, ঠিক আছে? আর এদিকে ফ্রিজের কোনো শেষ নাই। আপনি কোন ধরনের ফ্রিজ লাগবে, ছোট বড় যে কোনো ধরনের ফ্রিজ আপনার এখানে আছে, ঠিক আছে? আর সবগুলো দাম তো প্রায় দাম বলা হয়েছে, কিন্তু অনেক ধরনের ফ্রিজ আছে এখানে। আপনি যদি না আসেন আসলে দেখবেন না, বুঝবেন না।
যদি সব আমি আমি একটা কাস্টমারকে বলবো, যারা ফ্রিজ কেনার চিন্তা মাথায় রাখেন, একবার আসেন, আসার পর দেখেন, দেখার পর যদি আপনার রেট ভালো হয় তাহলে আমাদের কাছ থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আমি জানি যে ভাই আপনি বহুত বছর ধরে দোকানদারি করতেছেন।
আমাদের কাছে সর্বনিম্ন ধরেন আমাদের কাছ থেকে সর্বনিম্ন ধরেন আপনার একুশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, একুশ হাজার পাঁচশো থেকে শুরু, তারপর পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফ্রিজ, ষাট হাজার টাকারও ফ্রিজ আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 জি জি
যদি কারোর প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট আমার কাছে স্টকে আছে, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আমার শোরুম কৃষ্ণপুর বাজার, সৈনুদ্দিন স্কুলের পাশে, কৃষ্ণপুর বাজার থেকে একটু দক্ষিণে আইসা আপনার তিন রাস্তার মাথা, সৈনুদ্দিন স্কুলের পাশে আমার শোরুম।
জি জি
যদি কেউ আসেন আসতে পারেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো ছাড় দেওয়ার জন্য। আর রাসেল ভাই এই ভিডিও দেখার পর যদি কেউ আসে বলে যে আমরা রাসেল ভাই ভিডিও থেকে আসছি, দেখে আসছি, তাহলে আমি তার জন্য স্পেশাল একটা গিফটের ব্যবস্থা করবো।
আচ্ছা ঠিক আছে। আর পাশাপাশি স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কৃষ্ণপুর বাজার যে কোনো জায়গাতে থাকেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে এই নাম্বারে সুমন ভাইয়ের সাথে ফোন দিয়ে কথা বলবেন, আপনার যে কোনো জায়গা থেকে আপনি মাল নিতে পারবেন এখানে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন ভাইয়া।
ওকে ভাই, ওকে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওগুলো যারা ফ্রিজ কেনার চিন্তা মাথায় রাখেন, একবার আসেন, আসার পর দেখেন, দেখার পর যদি আপনার রেট ভালো হয় তাহলে আমাদের কাছ থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আমি জানি যে ভাই আপনি বহুত বছর ধরে দোকানদারি করতেছেন।
আমাদের কাছে সর্বনিম্ন ধরেন আমাদের কাছ থেকে সর্বনিম্ন ধরেন আপনার একুশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, একুশ হাজার পাঁচশো থেকে শুরু, তারপর পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফ্রিজ, ষাট হাজার টাকারও ফ্রিজ আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 জি জি
যদি কারোর প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট আমার কাছে স্টকে আছে, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আমার শোরুম কৃষ্ণপুর বাজার, সৈনুদ্দিন স্কুলের পাশে, কৃষ্ণপুর বাজার থেকে একটু দক্ষিণে আইসা আপনার তিন রাস্তার মাথা, সৈনুদ্দিন স্কুলের পাশে আমার শোরুম।
জি জি
যদি কেউ আসেন আসতে পারেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো ছাড় দেওয়ার জন্য। আর রাসেল ভাই এই ভিডিও দেখার পর যদি কেউ আসে বলে যে আমরা রাসেল ভাই ভিডিও থেকে আসছি, দেখে আসছি, তাহলে আমি তার জন্য স্পেশাল একটা গিফটের ব্যবস্থা করবো।
আচ্ছা ঠিক আছে। আর পাশাপাশি স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কৃষ্ণপুর বাজার যে কোনো জায়গাতে থাকেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে এই নাম্বারে সুমন ভাইয়ের সাথে ফোন দিয়ে কথা বলবেন, আপনার যে কোনো জায়গা থেকে আপনি মাল নিতে পারবেন এখানে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন ভাইয়া।
ওকে ভাই, ওকে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।